লাস্ট কত রাখবেন ভাই?
هلا والله، كيف حالك؟ شو اخبارك؟ طيب.
হাইলের ভিতরে এই মিশাল পার্কে প্রথমে ঢুকতেই আসলে এরকম মার্কেট পাওয়া যাবে।
সোনার গোষ্ঠী এইদিকে।
আসসালামু আলাইকুম। সৌদি আরবে আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন।
কেমন আছেন আপনারা?
ইনকে আছেন ভারে?
আবি হালা কেমন আছো?
আমি আর কি কম।
সবাই কেমন আছেন?
هلا والله، كيف حالك؟ شو اخبارك؟ طيب، شلونك؟
আর আমরা যাচ্ছি আজকে মিশাল পার্কে
চরকিতে ঘোরার জন্য।
মামা, এর আগে আপনি কি চরকিতে উঠেছিলেন কখনো?
জি না মামা, কাছাকাছি গেছিলাম, আমি উঠতে পারি নাই, কিন্তু ওই যে টিকিট মিস হয়ে গেছে।
তাই রোমান মামার চরকি ঘোরার কোনো অভিজ্ঞতা আছে?
আছে।
কিরকম?
উঠলেই বুঝবে।
মামুন মামা কোথায়? মামুন মামা?
হ্যাঁ মামা, আমি আছি।
আজকে কিন্তু চরকি প্রতিযোগিতায় আপনাকে প্রথম হতেই হবে
ইনশাআল্লাহ।
আজকে আমরা যাচ্ছি চরকি ঘোরার জন্য মিশাল পার্কে। বাস গতকাল আপনারা যে ভিডিওটি দেখেছেন সেখানে এক ফারুকের পরিবর্তে আরেকটা ফারুক এসেছে। কি যেন নাম মামা?
ওমর ফারুক পাটোয়ারি।
এমন বংশ পরিচয় আমি মুখে আনতে পারি না।
বংশমর্যাদা বাস,
বংশমর্যাদা গরু নিয়ে চলতেছে। এখন আমাদের এই যে উজ্জ্বল ভাই যে কথাটা বলছি এটা হবে না, এটা
এটাই হবে। জায়েজ খানের যে বংশমর্যাদা,
যাদের বংশমর্যাদা আছে তাদের গায়ে লাগতে পারে।
না না, আমরা কোনো উল্লেখ করতেছি না। আপনার যে পরিচিত আপনি দেন, সেই ক্ষেত্রে আপনার যে বংশটা আপনি বলেন জায়েজ খানের মতন, খালাস।
না, জায়েন খান, জায়েজ খান।
ওই জায়েন খান, ঠিক পারছি, জায়েন খান।
এই জেলা
আমি হচ্ছি বংশমর্যাদা সম্পন্ন ওমর ফারুক পাটোয়ারি।
ওই যে মোটা,
আরেকবার আরেকবার।
ওই যে এখন বর্তমানে এইবার কোরবানির ভিতরে বংশমর্যাদা গরু আইছে না, ওই টাইপের বংশধারী আর কি।
গতকাল আমরা গিয়েছিলাম মরুভূমিতে ডাব্বাব চালানোর জন্য। সেখানে অনেকেই দেখেছেন কত সুন্দরভাবে আমরা ডাব্বাব চালিয়েছি। এর ভিতরে কিন্তু ফাহিম সবচাইতে সুন্দরভাবে চালিয়েছে এবং আমাদের ফারুক মামা, যে চিকুন ফারুক মামা ছিল, উনাকে তো আমরা খুঁজেই পাচ্ছিলাম না।
সবচেয়ে মজার ঘটনা, কালকে বেশি বেশি জায়েন খানের মতো ডিগবাজি দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা সত্য কথা। আসলে গতকাল কিন্তু আমরা ডাব্বাব নিয়ে অনেকেই ডিগবাজি দিয়েছে, এমন আছে আমার রুমান বাবা কিন্তু অনেক ব্যথাও পাইছে।
একজন জায়েন খানের মতো ডিগবাজি দিয়েছে, এর মধ্যে অন্যতম রুমান।
আজকে যারা চরকি ঘোরাতে টিকে থাকবে মনে করবো এরাই হইতাছে বেস্ট। আচ্ছা মামা, পাটোয়ার বাড়ির পোলাপান নিয়ে আপনার এত ই কেন আমি বুঝলাম না।
ভিডিও তোমার দেখবো না, এটা দেখবো না, এটা দেওয়া যাবে না, এটা
বুঝলাম না আমি কিছু। আর আপনি এই বংশ পরিচয় নিয়ে আপনি এত গর্বিত কেন আমি বুঝলাম না।
কারণ আমার বাবা
সব সোনার গোষ্ঠী এইদিকে। চোরা ফাটোয়ার বাড়ি গেলাম না কিছু
রীতিমতো জাইন খানের পর্যায়ে নিয়ে গেছেন আমাদের।
আচ্ছা, আমি মনে করি বংশ মর্যাদা সম্পন্ন যে শব্দটা আছে এটার ভিতরে বেস্ট কোনটা?
বেস্ট আজকে যে মোটা গরুটা পাচ্ছে এইটা।
আমরা যে দোলনা প্রতিযোগিতাতে যাচ্ছি সেটার খুবই কাছাকাছি চলে এসেছি। সবাই প্রস্তুতি গ্রহণ করুন,
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ।
একটু পরে আমাদের প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। দেখা যাবে আজকে প্রতিযোগিতায় কে প্রথম হয়।
ইনশাআল্লাহ আমি প্রথম।
মামা, আজকে কি পুরস্কার আছে?
আছে একটা পাথরের টুকরো।
কি পুরস্কার দিবেন? মাশাআল্লাহ। আচ্ছা, এই পুরস্কারটা কেন আপনি দিতে চাচ্ছেন?
এই পুরস্কারটা হলো সৌদি আরবের ঐতিহ্যবাহী। যদি পাহাড়ের দিকে তাকাই, পাহাড়ের কথা মনে করলে এটা দেখলেই সৌদি আরবের কথা মনে করে যাবে।
আসলে সৌদি আরবের রাস্তাঘাট এবং সৌন্দর্য যারা একবার দেখবে আসলে মুগ্ধ হয়ে যাবে। আমরা এখন মিশাল পার্কে প্রবেশ করব এবং দোলনা প্রতিযোগিতা শুরু হয়ে যাবে আমাদের। এটাই হচ্ছে মিশাল পার্ক, আমরা প্রবেশ করতেছি। এখন আমরা নামবো ইনশাল্লাহ। এই যে আমাদের ফারুক মামা নামতেছে। আজকে প্রতিযোগিতা কিন্তু দেখাতে হবে, টিকে থাকতে হবে কিন্তু দোলনাতে, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমার আপনারা জিতে দিয়েন, সমস্যা নেই।
ইনশাল্লাহ। রোমান মামা আজকে কিন্তু দেখাতে হবে খেলা।
হাই, ইনশাল্লাহ দেখাবো।
এই যে ফয়সাল, ফয়সালের নাম কি?
ইসমাইল।
ইসমাইল। ইসমাইলের নামটা খালি আমি ভুলেই যাই, বুঝি না।
আমার কথা ভুলে গেছে, আমরা নাম চেঞ্জ করে দেখাই না।
এই যে এই যে এই যে এই যে এই যে মামার খেলা অবশ্য গতকাল আমরা দেখছি, কি যে খেলা দেখাইছে।
আমার কথা ভুলে গেছেন নাকি?
আর মামার কথা তো বলে লাভই নাই, মামা না থাকলে আসলে আমরা এই প্রবাস জীবনে এতটুকু আনন্দ উপভোগ করতেই পারতাম না, আমার মনে হয় না। ধন্যবাদ মামাকে, ধন্যবাদ অনেক অনেক।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নেক্সট আরো হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনার মামা, বংশমর্যাদা সম্পন্ন মামা, সর্বক্ষেত্রে তাকে আগায় রাখবেন।
জি জি, অবশ্যই অবশ্যই বংশমর্যাদা।
ঠিক আছে, এটা শরীরে কোরবানি গরুর মতো শরীরের দিকে চাইলে বোঝা যায়। দেখেন
প্রবেশ করতেছে একে একে মিশাল পার্কে, খেলা হবে আজকে। এই যে আমার বড় ভাই কিছু বলতেছেন না কেন ভাই?
আপনারা বাকি রয়েছে জায়গা। যে গরম, যে পরিমাণে গরম,
বাংলাদেশে কত ডিগ্রি আজকে? অল্প গরমে তারা কাইপা যাইতেছে, আর আমাদের এই গরম যদি তারা উপভোগ করতো,
আমগো এই জায়গার আসমান থেকে জমিন পর্যন্ত সব গরম, ঠান্ডার কোনো আবাস নাই।
যাক তারপরও যে আমরা টিকে আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ আলহামদুলিল্লাহ।
পার্কের প্রথমে ঢুকতেই এরকম একটি মার্কেট পাওয়া যাবে, যেখানে 40 রিয়াল, 100 রিয়াল, 50 রিয়ালের বিভিন্ন জিনিস রয়েছে। এগুলা কি?
দেন সবাই
কি এটা?
হাই রে, এটাই তো লাগবে মামা,
একটা একটা নেবো।
এটা চশমা?
এটাই লাগবে।
হ্যাঁ, এটা দুইটা
পরেন তো একটা দেখি
পড়েন, একজন পড়েন দেখি।
কত করে ভাই? হ্যালো,
দাম তো ভাই কম হয়ে গেল না
10 টাকা করে দিলাম, ঠিক আছে।
মামা? 10 টাকা দাম বলছে, আপনি কত বলছেন?
2 টাকা করে হলো 5টা নেবো।
লাস্ট কত রাখবেন ভাই? এটা এতগুলা মানুষ আমরা নিমো, 60 টাকা করে বললেন।
এনে 5 টাকা গেল, 7 টাকা হয়েছে দাম।
হাইলের ভিতরে এই মিশাল পার্কে প্রথমে ঢুকতেই আসলে এরকম মার্কেট পাওয়া যাবে, এরপর চটপটি, আইসক্রিমের বিভিন্ন দোকান পাওয়া যাবে।
অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ,
অনেক সুন্দর, মানে বিশাল সুন্দর। এবং বাংলাদেশের যে যমুনা ফিউচার পার্ক রয়েছে ঠিক সেম ওইরকম সিস্টেম, শুধু এটা হচ্ছে খোলামেলা মাঠের ভিতরে, আর যমুনা ফিউচার পার্কটা হচ্ছে ভিতরের সাইড একটা প্রাকৃতিক।
একদম সেম প্রাকৃতিক একটা সৌন্দর্যের ব্যাপার আছে, চারিদিকে পাহাড় পর্বত।
খুবই দুঃখের সাথে জানাচ্ছি, মিশাল পার্ক এই মুহূর্তে বন্ধ।
আমাদেরকে মাগরিবের পরে আসতে হবে, মাগরিবের আগে এটা খোলা থাকবে না।
saudi arabia র রাত্রিকালীন সবকিছু খোলা থাকে, দিনের বেলা খোলা থাকে না। আমরা হয়তো বা ভুল করে
এই কোন দিকে যাই, কোন দিকে যাই? এদিকে।
চলে আসছি, এখন আমাদের মাগরিবের পরে আসতে হবে, আমরা অন্য জায়গায় এখন ট্যুর দেবো।
আচ্ছা সমস্যা নেই, আমরা এখন অন্য কোনো দিকে যাই ঘুরে আসি, পরে মাগরিবের পরে এসে আমাদের সেই প্রতিযোগিতা, দোলনা প্রতিযোগিতা শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
পার্ক বন্ধ আছে, তাই আমরা অন্য কোনো একটি স্থানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমরা কিছুক্ষণ পরে ইনশাল্লাহ মাগরিবের পরে আসব। মাগরিবের পরে এসে পরবর্তীতে আমাদের প্রতিযোগিতাটা হবে। কত সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর কত সুন্দর সৃষ্টি। আমরা পৃথিবীতে যদি এত সুন্দর সৃষ্টি দেখতে পাই, তাহলে যদি জান্নাত দেখি তাহলে আমরা কি করব। সামনে দেখতে পাচ্ছেন আমাদের সৌদি আরবের ওস্তাদ এগুলা।
মামা মামা,
জাতীয় মামা
এটা হচ্ছে কি জাতির মামা নাকি?
এটা বংশমর্যাদা সম্পন্ন মামা।
এই যে এটা হচ্ছে সবার মামা, যাদেরকে দেখলে আমরা সেলুট দিয়ে পলাই। অনেক সুন্দর একটি পরিবেশে এসেছি, অনেক সুন্দর, যেটা আসলে আপনারা যদি বাস্তবে না দেখেন বিশ্বাস করতে পারবেন না। একদম পাহাড়ি এলাকা, চারিদিকে পাহাড় আর পাহাড়, মনোরম পরিবেশ। এটাই হচ্ছে সেই মিশাল পার্ক। আমরা ঘোরাফেরা শেষ করে একদম মাগরিবের পর এসেছি। এটা হচ্ছে টিকিট কাউন্টার।
মারো বললা
কত করে টিকিট মামা?
15 টাকা বলে।
কোনটা? কি চালানো, কি চালানো?
এই ঘূর্ণিঝড় উঠবো কে কে? 1 2
হ্যাঁ আমি এখন না, আমার এমনি মাথা ঘুরা,
পনে না হইলে মজা পাইবে না,
বুঝতেছেন নাকি? আমরা পাহাড় সার্ভে করে আইছি তো।
আরো সমস্যা হইব না।
আমি চাইছিলাম ঘূর্ণিঝড়ে উঠবো না, মামাই জোর করে উঠাইতেছে, বুঝলাম না
তুমি উঠো, উঠার দরকার আছে। দেখি এখানে যদি ঘূর্ণিঝড়ে যদি তুমি না উঠো তাহলে কিন্তু মজা পাইতে না।
কি কন, আমরা তো এমনি ক্লান্ত হয়ে আসছি।
উজ্জ্বল না উঠলে আমরা উঠবো না।
কয়জন আছে কই না, একবারে লয়ে লইলে ভালো। শরীফ ভাই উঠবো বাস
টিকিটটা দেয়,
একটা টিকিটের মূল্য 15 রিয়াল, 15 রিয়াল টিকিটের মূল্য, ঠিক আছে?
আরে ভাই আহেন কোন
আমরা উঠবো সেই ঘূর্ণিঝড়ে। ওই যে দেখেন ঘূর্ণিঝড় ঘুরতেছে, কোথায় মামা? ওই যে ঘুরতেছে ঘূর্ণিঝড়টা, সেই ঘূর্ণিঝড়ে আমরা উঠবো ইনশাআল্লাহ একটু পরেই। আমাদের এই যে দোলনা প্রতিযোগিতার একবারে কাছাকাছি চলে আসছে। এই যে টিকিট, কে কে উঠতেছে? আমি উঠতেছি, আর কে উঠতেছে?
টিকিট দেন, টিকিট দেন।
আমি উঠতেছি।
জসিম মামা, ফারুক মামা, আর কে? মামারা তো উঠতেছেন না, তাই না?
না না, আমি উঠতাম না।
ওই যে টিকিট দেখে লইছে, কি কয় উঠবো তো।
টিকিট নিয়ে আসছি, এখন উঠবো।
আর কি উঠবে? এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। কে কে উঠতেছে? আপনি?
ওকে, আচ্ছা দেখবো কে জিতে।
জিতা মানে এর মধ্যে জিতনের কি আছে?
জিতা মানে উপরে থাকলে বোঝা যাবো কে ভয় পাইতেছে, কে হইতেছে, নিচে নামার পর কে মাথা ঘুরতেছে। যে এনো এসে স্বাভাবিকভাবে টিকে থাকবো সে জিতছে। তাকে ওই যে মামাই কইছে আজকে খাওয়াইবো, পেট চুক্তি, পেট চুক্তি খাওয়াইবো কইছে। এটার অবস্থা দেখেন, এটার অবস্থা, এটা ডাইরেক্ট উল্টে দিতেছে, ডাইরেক্ট উল্টে দিতেছে। এটাতে উঠলে কেমন হয়? চরকি বাদ, চরকি বাদ, আমরা এটাতে উঠবো।
আর এটা যে ডাইরেক্ট উল্টাই দেবো।
আমাদের চরকি ক্যান্সেল, চরকি ক্যান্সেল, আমরা উঠবো এটাতে, এটাতে।
এটা তো বেল আছে, সমস্যা কি?
ওই বেল আছে না? বেল আছে, বেল আছে, মাফি মুশকিল, বেল আছে। আরে মামা ভয় পান কে তাই? আচ্ছা মোবাইল রেখে যেতে হবে, না হলে মোবাইল পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মোবাইল, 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 এই মামা মোবাইলটা ধরেন, মোবাইল পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আসেন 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 আসেন
বিসমিল্লাহির রহমানির রহিম।
সব আপনি মেয়ে হক হয়ে যান, চলে যেতেন আপনি।
আসেন আসেন।
ভাই একটু, ভাইয়া একটু স্পিড দেন, এদিকে তাকান, একটু স্পিড দেন ভাই।
কইব মা
কেউ পাটোয়ারি বংশের লোক গরম দিয়ে আবার
ও গোলার से के मासी माकड़ल।
ভাই একটু কি আপনি অল্প একটু বেশি দিছিলেন?
হ্যাঁ, লাস্টে দিছে, এটা আমরা খাওয়া দিছে।
লাস্টে আপনি সবারই
এই লোকের কাছে সব মরে যায়, আমি বেঁচে।
মামা
এই অনুভূতি কি, অনুভূতি কি বলো?
এই বাবা, অনেক অনেক ভালো লাগছে ভাই, অনেক।
হ্যাঁ, দুশমে কান্দা দিছে, একবারে কান্দা দিছে, চোখের পানি আয় পড়ছে। তোমার অনুভূতি কি?
আমি জীবন আর উঠতাম না।
আপনার অনুভূতি ভাইয়া?
হ্যাঁ,
ছোট করে বলো, অনুভূতি কি?
দারুন দারুন।
আচ্ছা, তোমাদের অনুভূতি কি বলো?
বয়সটা 12।
হ্যাঁ,
আবার উঠতে চাই, অনেক ভালো লাগছে, আবার উঠতে চাই।
ইসমাইলের আর ফারুক ভাইয়ের?
বয়সটা
ভাই অনেক ভালো লাগছে, জীবনে ফার্স্ট টাইম উঠলাম,
বয়সটা 12-13-এর মধ্যে
আরো উঠতে মন চাইতেছে।
তাই তাহলে যান, তাহলে যান, আবার যান।
পরবর্তীতে আপনারই নিয়ে উঠবো, আপনারই নিয়ে।
সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমাদের কথা ছিল ওইটাই, কিন্তু আইসা পড়ছে এটার মধ্যে আমাদের।